হ্যালো মাই ডিয়ার স্টুডেন্ট ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজ আমি বিএ সিক্স সেমিস্টার অনার্স এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের জন্য ডিজেন্দ্র লাল রায়ের মেবার নাটক থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি তো আজকের প্রশ্নটি হচ্ছে মেবার নাটকের ভূমিকায় নাট্যকার বলেছেন এই নাটকে আমি এক মহানীতি লইয়া বসিয়াছি সেই নীতি বিশ্বপ্রেম এই নাটকে ইহাই কৃত্রিত হইয়াছে বিশ্বপ্রীতি সর্বাপেক্ষা গরিয়সী আলোচনা করো নাটকে অথবা জাতীয়তাবোধের সঙ্গে বিশ্ব মানবতাবোধের অপূর্ব সমন্বয় ঘটিয়াছে আলোচনা করো স্টুডেন্ট তোমরা যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে সাবস্ক্রাইব করলে তোমরা পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন পেয়ে যাবে আর যদি আমার ভিডিওগুলি দেখে তোমরা উপকৃত হয়ে থাকো আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে ঠিক আছে তো উত্তরটি আমি শুরু করছি আমাদের পরাধীনতার যুগে দ্বিজেন্দ্রলাল রায়ের ইতিহাস মিশ্রিত নাটকগুলি অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছিল দ্বিজেন্দ্রলাল রায় যখন বিংশ শতাব্দীর প্রথম দিকে নাটক রচনায় প্রবৃত্ত হন তখন বাংলাদেশের আকাশ বাতাস জাতীয়তার মন্ত্রে মুখরিত দেশপ্রেমিক দ্বিজেন্দ্রলাল এই জাতীয়তাবোধকে আরো প্রখর এবং আরো সুতীব্র করে তোলবার জন্য নাটক রচনায় প্রবৃত্ত হন ভারতবর্ষের ইতিহাসে স্বদেশের জন্য রাজপুত জাতির মতো আর কেউই এত আত্মত্যাগ করেনি তাদের জ্বলন্ত দেশপ্রেম আমাদের ইতিহাসে চিরকাল স্বর্ণাক্ষরে লেখা থাকবে দ্বিজেন্দ্রলাল তার দেশবাসী হৃদয়ে দেশপ্রেমের উদ্বোধন করবার জন্য এই রাজপুত জাতির ইতিহাসের দিকে দৃষ্টি দিলেন নাট্যকারেরা প্রধানত দুটি কারণে ইতিহাসের প্রেক্ষাপটে নাটক রচনা করে থাকেন স্বাধীন দেশের নাট্যকার জাতির মনে তার গৌরবময় অতীতকে তুলে ধরেন যাতে জাতি কখনো অধপতনের দিকে যেতে না পারে জাতির গৌরবোজ্জ্বল অতীত ইতিহাস অতন্দ্র প্রহরীর মতো জাতিকে সর্বদা রক্ষা করে পরাধীন নাট্যকারও জাতির বিপদগামিতা হতে অতীত ইতিহাসকে আশ্রয় করেন তবে সম্পূর্ণ ভিন্ন কারণে তিনি অধপতিত জাতির সম্মুখে তার গৌরবোজ্জ্বল অতীত অধ্যায়কে তুলে ধরেন সম্পূর্ণ ভিন্ন উদ্দেশ্যে অর্ধচেতন জাতির সম্মুখে পতিত ইতিহাসের তীব্র করে তিনি তার চৈতন্যদ্রেক করতে চান অতীত তার কত মহিমা মহিমাময় ছিল কেন সে সে মহিমাদীপ্ত অতীতের ঐতিহ্যকে হারালো নাট্যকর্তা তুলে ধরে জাতির মনে আবার অতীতের গৌরবকে ফিরিয়ে আনার আকাঙ্ক্ষা জাগ্রত করবার চেষ্টা করেন আঘাত দিয়ে চৈতন্য উৎপাদনের চিকিৎসার সঙ্গে নাট্যকারের এই উদ্দেশ্যকে তুলনা করা যেতে পারে রাজপুত জাতির ইতিহাসকে আমরা আমাদের স্বাধীনতা লাভের স্পৃহায় সর্বোত্তম প্রতীক গ্রহণ করতে পারি আবার এই জাতির স্বাধীনতা হারাবার করুণ কাহিনীও আমাদের জাতীয় চরিত্রের কলঙ্কের প্রতিচ্ছবি সর্বভাব ভাব সরি সর্বভাবদতক দেশপ্রেমিক কবি নাট্যকার ও ঔপন্যাসিক কল্পনাকে উজ্জীবিত করবে তাতে সন্দেহ কি মেবার পতন নাটকে দ্বিজেন্দ্রলাল দেশাত্মবোধের আদর্শ চরমে উঠেছে এই দেশাত্মবোধের সঙ্গে তার বিশ্ব মানবতাবোধের স্বপ্নটিও যুক্ত হয়ে আছে অবশ্য এই আদর্শবাদ নাটকীয় দ্বন্দ্ব সংঘাতপূর্ণ বৈশিষ্ট্যকে বহুলাংশে ক্ষুণ্ণ করলেও নাট্যকারের গহীন আদর্শ চেতনা আমাদের সপ্রশংস দৃষ্টি আকর্ষণ না করে পারে না এই নাটকে জাতীয়তাবোধের সঙ্গে বিশ্ব মানবতাবোধের সমন্বয় কীভাবে ঘটেছে তা আলোচনা করে দেখা যেতে পারে মহাবীর প্রতাপ সিংহের মৃত্যুর পর রাজপুত জাতির গৌরব রবি অস্তাচলমুখী হতে আরম্ভ করে প্রতাপ সিংহের পুত্র মেবারাধিপতি অমর সিংহ বিলাসিতাপূর্ণ জীবনযাপন করতে ভালোবাসতেন পিতার অত্যুজ্জ্বল দেশাত্মবোধ ও আত্মত্যাগের যোগ্য অধিকারী তিনি ছিলেন না কিন্তু তার সেনাপতি সালম্রাধিপতি গোবিন্দ সিংহ এবং প্রতাপের আমলে আরও কয়েকজন বীর সেনানির চাপে পড়ে তিনি মোগল আক্রমণ প্রতিরোধ করতে অগ্রসর হয়েছিলেন পরিণামে তিনি ব্যর্থ হন মেবারের পতন হয় এবং সেই সঙ্গে রাজপুত জাতি তাদের স্বাধীনতা হারায় প্রবল প্রতাবান্বিত মুঘল সম্রাটের সঙ্গে যুদ্ধে রাজপুতদের পারবার কথা না কিন্তু রানা প্রতাপও তাদের সাধের চিতর উদ্ধার করতে পারেননি কিন্তু রাণা প্রতাপ তার দেশবাসীর মনে যে জ্বলন্ত দেশপ্রেম জাগিয়ে তুলতে সক্ষম হয়েছিলেন অমরসিংহ তা পারেননি অমরসিংহের নুন ব্যক্তিত্বই যে তার একমাত্র কারণ তা নয় সম্পূর্ণ অন্য কারণে রাজপুতরা তাদের গৌরবময় উচ্চাদর্শ থেকে ভ্রষ্ট হয়ে গেছিল সেই একমাত্র কারণেই আরো বহুকাল পরে ভারতবাসী ইংরেজদের থেকে তাদের স্বাধীনতা হারিয়ে ফেলে সেই কারণ হল মনুষ্যত্বের মৃত্যু মহান দেশাত্মবোধের দ্বারা অনুপ্রাণিত রাজপুত জাতি একদিন বেগবতী স্রোতস্বিনীর মতোই সজীব ও প্রাণচঞ্চল ছিল শৈবাল দামে আচ্ছন্ন হয়ে যেমন নদী তা শ্রোতাবেগকে হারিয়ে ফেলে তেমনি নিজ স্বার্থ ক্ষুদ্রতা ভ্রাতৃদ্রোহিতা ও বিজাতি বিদ্বেষের পঙ্কিলতায় আচ্ছন্ন উদার হিন্দু জাতি তার প্রাণোদ্দীপনাকে হারিয়ে ফেলল এবং পরিণামে সে তার জীবনের শ্রেষ্ঠ ধন স্বাধীনতা নয় মনুষ্যত্বকে হারালো রানা অমর সিংহের হাতেই প্রথম মেবারের পতন ঘটেনি তার পতন আরম্ভ হয়েছিল আরো বহুদিন পূর্ব থেকে অমরসিংহের কন্যা মানুষই ঠিকই বলেছে যেদিন থেকে সে নিজেকে চোখ বেঁধে অত্যাচারের হাত ধরে চলেছে সেদিন থেকে সে ভাবতে ভুলে গিয়েছে যতদিন স্রোত বয় জল শুদ্ধ থাকে কিন্তু সে স্রোত যখন বন্ধ হয় তখনই তাতে কীট জন্মে তাই এই জাতিতে আজ এই নিঃস্বার্থ ক্ষুদ্রতা ভ্রাতৃদ্রোহিতা বিজাতিবিদ্বেষ জন্মেছে সেই উদার অতি উদার সরি অতি উদার হিন্দু ধর্ম আজ প্রাণহীন একখানি আচারের কঙ্কাল যার ধর্ম গেল তার পতন হবে না জাতি যে পাপে ভরে গেল তা দেখবার কেউ অবসর পায় না মেবার গেল বলে ক্রন্দন করলে কি হবে স্বজাতি বিদ্বেষ ভারতের অধঃপতনের অন্যতম মূল কারণ এই বিদ্বেষ জাতীয় ঐক্যকে ধ্বংস করে দেয় আর্য অনার্যের দ্বন্দ্বে সম্মুখীন হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ এই দ্বন্দ্বের অবসান ঘটিয়ে মহাভারত গড়ে তোলবার ব্রতে আত্মনীয় করেছিলেন হিন্দু মুসলমানের দ্বন্দ্ব ভারত তার স্বাধীনতা হারিয়েছিল এই দ্বন্দ্বকে জিয়ে রাখায় ইংরেজ ভারতের পরাধীনতাকে দীর্ঘস্থায়ী করেছিল নাট্যকার দ্বিজেন্দ্রলাল মেবার পতন রূপ ঐতিহাসিক ঘটনাকে উপলক্ষ করে আমাদের জাতীয় চরিত্রের এই গভীর কলঙ্কের দিকে আমাদের দৃষ্টি আকৃষ্ট করেছিলেন জাতিবিদ্বেষ দেশদ্রোহিতার নামান্তর মাত্র এটি মনুষ্যত্বের পরিপন্থী একটা জাতি নানা কারণে তার স্বাধীনতা হারাতে পারে কিন্তু যদি তার মনুষ্যত্ব সদা জাগ্রত থাকে তবে হতাশ হবার কিছু নেই কারণ মনুষ্যত্ববোধ যার মনে অনির্বাণ শিখায় জ্বলতে থাকে সে তার স্বাধীনতাকে একদিন প্রতিষ্ঠিত করবেই মেবারপত নাটকে দ্বিজেন্দ্রলাল জাতীয়তাবোধের ধারণা এই মনুষ্যত্ববোধের সঙ্গে অঙ্গাঙ্গভাবে জড়িত মেবারপত নাটকে দ্বিজেন্দ্রলাল এরপরেও এক ধাপ এগিয়ে গিয়েছিলেন তিনি বলতে চেয়েছেন যে মনুষ্যত্ববোধ দেশ ও কালের দ্বারা আবদ্ধ নয় কোন ভৌগোলিক সীমার ভৌগোলিক সীমার দ্বারা আবদ্ধ নির্দিষ্ট স্থানের কিছু সংখ্যক মানুষকে ভালোবাসলেই তাকে মনুষ্যত্ব বলা চলে না মনুষ্যত্ববোধ হৃদয় একবার জাগ্রত হলে তা দেশ ও কালের গণ্ডি অতিক্রম করে সমগ্র বিশ্বে চিরকালের জন্য ছড়িয়ে পড়বে মানুষে মানুষে ভেদাভেদ থাকবে না এই আদর্শের কথা নাট্যকার মানসী চরিত্রের মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছেন মানুষই যুদ্ধক্ষেত্রে গিয়ে শত্রু মিত্র এবং স্বধর্মী ও বিধর্মী নির্বিশেষে সকলকে সেবা করেছে সে তারই ভালোবাসার দ্বারা সকলে হৃদয় জয় করে এই হিংসা জর্জর পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন দেশ ও জাতি ডুবে গেলেও তার কোনো দুঃখ নেই যদি রাজপুত জাতি তথা হিন্দু জাতির মনে আবার মনুষ্যত্বের প্রতিষ্ঠা হয় এই মনুষ্যত্ব বোধ থেকে আসবে বিশ্ব মানবতাবোধ তখন জাতীয়ত্বের বেড়া ভেঙে যাবে এবং মনুষ্যত্বের বিরোধী এই জাতীয়ত্ব মনুষ্যত্বের মহাসমুদ্রে বিলীন হয়ে যাবে পৃথিবীতে তখন ধর্মের কোনো গণ্ডি থাকবে না সমগ্র পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে এক নতুন ধর্ম সেই ধর্মের নাম হবে ভালোবাসা এই নতুন ধর্মের মানুষক্রমে নিজেকে ছাড়িয়ে ভাইকে ভাইকে ছাড়িয়ে জাতিকে জাতিকে ছাড়িয়ে মানুষকে এবং পরিণামে মনুষ্যকে ছাড়িয়ে মনুষ্যত্বকে ভালোবাসতে শিখবে স্টুডেন্ট নোটটি এখানে শেষ হলো। তোমরা যদি আমার এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো তারা যদি কেউ নতুন ভিওয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং তোমরা আমার ভিডিওগুলিকে তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে আজ এখানেই রাখছি এরপরে আমি তোমাদের আবার অন্য বিষয়ে নোট নিয়ে উপস্থিত হব ধন্যবাদ